আমি প্রত্যেক দিন বেলঘরিয়া এক্সপ্রেস হয়ে আমি বেলঘরিয়া ঢুকি, জিম করতে যাই। আজকে দেখলাম রাস্তা খারাপ, তো রাস্তা এরকম বাসটা ফেলা। তো এই তিনটে বাইকের মধ্যে সবাই বলছে যে বাসটাকে একজন তোলো, আমরা বেরিয়ে যাই। তো কে তুলবে সেটাই এখন জানার বিষয় এবং দেখার বিষয়। কেউই নামছে না, বাট নামবেটা কে আর হেল্পটা করবে কে, পালাবেটা কে, সেটাই আসো দেখা যাক।
যাওয়া যাবে না? যাও যাও।
এই যে চলে এসেছি সেই জায়গাটায়। এবার দেখো তিনটে চারটে বাইক এসে দাঁড়িয়ে যাচ্ছে। বাসটি কে তুলবে সেটাই হচ্ছে জানার বিষয়। দেখো এবার ওই পাশ থেকে একটা স্কুটি আসবে এক্ষুনি।
এসে তুলতে হবে।
স্কুটিওয়ালা কিন্তু খুব চালাক, ও আমাদেরকে এদিকে বলছে যে ওঠাও, আর নিজে এদিক থেকে পালানোর চেষ্টা করছে, মানে উঠিয়ে দিয়ে পালাবে জাস্ট। এই যে দেখো বলছে, দেখো এই যে। তারপরে এই ছেলেটি গিয়ে বাসটা তুললো, দেন উনি আগে বেরালো, ঠিক আছে। বেরানোর পর উনি তো বেরিয়ে গেল, তখন আমিও বেরালাম না, বাট আমি গিয়ে তখন বাসটা ধরি, দেখতে পারলে তোমরা।
হ্যাঁ, অনেকে করে ওরে যাচ্ছে তো। যাও যাও দেখি, ওটাও ওটাও।
গেলাম, গিয়ে এই বাসটা আমি ধরলাম,
যাও দেখি, যাও যাও, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, বলেছি।
ধরে এবার ওই যে ছেলেটি ফার্স্টে তুললো ওকে আমি ছাড়লাম, দেন ও বেরালো আর তারপর আমি বেরালাম।
হ্যাঁ যাও যাও যাও।
তাই একটা কথা বলার ছিল, মানে কোনোভাবে কিছু ভাববে না যে ও ওকে আমি হেল্প করলাম, যে ও আমাকে তো হেল্প করলো।
ভাই, হেল্প যদি নাও করে না, এতেও তোমার অনেক বেনিফিট, ভগবান কিন্তু তোমাকেই দেখবে। যাই হোক, আজকের ভিডিও এইটুকুনি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো লাগলে এই ছোট ছোট স্টোরিগুলো তোমাদের সামনে ধরে রাখি, ধরার চেষ্টা করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং জানাবে ভিডিওটা কেমন হয়েছিল বা কিছু।